আমি ঝন্টু বরাইকের কাছে যাই একবার। আমি দেখুন এখানে রাজ্যের মুখ্য নির্বাচনী যিনি আধিকারিক তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বড্ড বেড়ে খেলছেন, কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে। আমাদের যা ইতিহাস আমরা দেখেছি আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো তার অফিসার দরদি, মানে আমরা রাজীব কুমারের জন্য যেভাবে তাকে ধর্ণা দিতে দেখেছি কোনোদিন কোনো প্রশাসনিক প্রধানকে দেখেছি বলে তো মনে পড়ে না। মানে আমি যতদিন কাজ করেছি আমি জানি না, তার আগেও আমি কখনো শুনেছি বা পড়েছি বলে আমি জানি না যে কারোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ গিয়ে বসে পড়ছে একজন আধিকারিকের জন্য ধর্নায়। এহেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হলোটা কি?
না, প্রথম কথা হচ্ছে Mamata Banerjee তার আধিকারিকদের সম্পর্কে নাম ধরে তুই তুমাকি করে যা বলেন সেটাও যেমন সংবিধান তাকে পারমিট করে না, ঠিক ইসি সম্পর্কে যে বক্তব্য তিনি রেখেছেন অন্তত সুস্থ গণতান্ত্রিক ভারতবর্ষের স্ট্রাকচারে কোনো পলিটিশিয়ানকে এই ভাষায় আজ অবধি, দেখো আমি নির্বাচনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম।
ঠিক
2002-এর SIR যখন পশ্চিমবঙ্গে হয় তখন গ্রাসরুট লেভেলে এই যে ম্যানুস্ক্রিপ্ট রাইটিং সেটার সাথে এমনভাবে যুক্ত ছিলাম ডুয়ার্সের প্রত্যন্ত এলাকাগুলোতে, যেখানে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির ডিস্টেন্সের ফারাকটা তোমরা কল্পনা করতে পারবে না, জয়গাঁও 1, 2। আমি তোমায় বলি যে অফিসার তার প্রিয়জন হতেই পারেন, অফিসার তার নিকট আত্মীয় হতেই পারেন, কিন্তু ওই পদটায় যখন উনি বসেছেন অফিসার, তাকে তিনি কিন্তু সৌজন্যতার স্ট্রাকচারে অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ কলেই তাকে ডাকবেন, তুই তোমাকে জায়গা নেই। ঠিক আছে, উনি বলেছেন। এবার প্রশ্নটা হচ্ছে SIR টা কেন দরকার? আমি বারবার বলছি 2002-এর অভিজ্ঞতার থেকে SIR কনস্টিটিউশনাল ম্যান্ডেট।
না না
যদি তুমি নির্বাচন কমিশনের 324 থেকে 329-এর মধ্যে 16 নম্বর ক্লজটা দেখো, সেখানে বলা হচ্ছে তারাই ভোটার যারা বৈধ নাগরিক। এইবার প্রশ্নটা হচ্ছে 2002-এ তো SIR হয়েছে, তৎকালীন বাম সরকার, আমি দায়িত্ব নিয়ে বলছি, SIR এ প্রশাসন কতটা আন্তরিকভাবে কাজ করেছিল, বলছে নাকি 3 মাসে 2 মাসে SIR হবে না।
একদম একদম
তুমি শুনবে 2002-এর SIR টা হয়েছিল কয়েক সপ্তাহের মধ্যে।
একদম, হ্যাঁ।
এবং তুমি আরো অবাক হবে, 2002 সালে 26শে মার্চ SIR এর তালিকাটা বেরোয়, তৎকালীন বিরোধী তৃণমূল রে রে করে 28 লক্ষ ভোটারের নাম কাটা গিয়েছিল।
হুম,
মোট জনসংখ্যা ছিল, ভোটার ছিল 4 কোটি 86 লক্ষ, 28 লক্ষ নাম কেটে 4 কোটি 58 লক্ষ হয়েছিল। তৎকালীন শাসক দল এটাকে welcome করেছিল, তৎকালীন বিরোধীরা উদ্দাম নৃত্য করেছিল, সঠিক হয়েছে, ভুতুরে ভোটার কাটা গেছে। এই যে বলছিল 2000।
তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এরকম করছেন?
এইবার প্রশ্নটা হচ্ছে তুমি আরেকটু পিছনের দিকে যাও। এই বছর ফেব্রুয়ারি মাসে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ যখন পার্লামেন্টে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে স্পেশাল রিভিউ চাইলেন এবং Mamata Banerjee তাকে সাধুবাদ জানালেন, এবং 3 মাস ধরে তার কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্পেশাল রিভিউর জন্য ভুতুড়ে ভোটার খুঁজলো। আজকে Mamata Banerjee এতটা প্যারাডাইম শিফট হলো কেন? একটা তথ্য তোমায় বলি, 2002-এর পরে আজকে 25, এই 23 বছর, 22-23 বছরে সেই যে 4 কোটি 58 লক্ষ ভোটার ছিল, আজকে তোমরা শুনলে অবাক হবে, আজকে ভোটার বেড়েছে, আজকে লাস্ট সেন্সাস অনুযায়ী, লাস্ট, এখন তো ভোটার লিস্টের ইয়ে হয়নি, যে এ রাজ্যে ভোটার বেড়েছে 66%, অথচ জনসংখ্যা বেড়েছে 31%।
এটা কিভাবে আসছে, কি করে হচ্ছে এটা, এর হিসেবটা কোথেকে আসছে?
অর্থাৎ তুমি ঠিক রেশন কার্ডের মতো যে ডিজিটাল একদম।
আমার প্রশ্ন হচ্ছে এগুলো ধামাচাপা দেওয়াই কি চেষ্টা?
এবং আরেকটা লাস্ট তথ্য শুনবে, আরেকটা শেষ তথ্য দেখো, আমি কেন বলছি Mamata Banerjee কেন ভয় পাচ্ছেন, যে 2024-এর লোকসভা নির্বাচনে রাজারহাট গোপালপুর বিধানসভায় তৃণমূল পেয়েছিল 75,236টা ভোট আর BJP পেয়েছিল 75,162 ভোট, অর্থাৎ 74 ভোটে হেরেছিল।
এগুলো নইলে কেন কেউ মুখ্য নির্বাচনী আধিকারিককে বলবে আপনি বেড়ে খেলছেন? আজব বিষয়। ঠিক, হ্যাঁ, বেশ,
অথচ সেখানে মৃত ভোটার 12,000, 10,000 ভুতুড়ে ভোটার।
আমরা হ্যাঁ জানি, আমরা এই তথ্যটা জানি, আমরা এই তথ্যটা জানি।
এইটার কারণ Mamata Banerjee ভয় পাচ্ছে, কারণ এই ভোটাররা তার
বেশ বেশ বেশ, আসছি আসছি ঝন্টুদা, আসছি ঝন্টুদা, আসছি আসছি আসছি, বুঝতে পেরেছি, আসছি, বুঝতে পেরেছি,
সঞ্জীবনী সুধা।
না, ঝন্টুদা এখন থেকেই উনি একেবারে অ্যানালিস্ট হয়ে গেছেন, আমরা আবার জিতে আসবো 2026-এ।
এই তথ্য আমরা বুঝতে পেরেছি, আসছি। আচ্ছা, একজনকে একটু পরিচয় করিয়ে নিতে দিন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে এসে যোগদান করেছেন।
ঝন্টুদা, আপনারা এত চিন্তা বিচলিত হবেন না।
শবনম দেবী, একটু শান্ত হন, আসবো তো, আসবো, কথা বলবো, শান্ত হন শঙ্কুদেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।